গোপনে ভারতে ঢুকে ভারতীয় জাহাজ ডুবিয়ে দেওয়ার অভিযোগ বাংলাদেশ নৌবাহিনীর বিরুদ্ধে। ভারতের মিডিয়া এই ভয়াবহ দাবিটি তুলেছে। ভারতের মিডিয়া মানে তো বোঝেনি, সে বিষয়ে পরে আসছি।
ভারতের জলসীমায় ঢুকে ভারতের মৎস্যজীবীদের ট্রলারে ধাক্কা বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী।
বাংলাদেশি নৌসেনার জাহাজ কাকদ্বীপের মৎস্যজীবীদের ট্রলারকে ধাক্কা মেরে ডুবিয়ে দেয়।
দুই দেশের আন্তর্জাতিক জলসীমানার কাছাকাছি ভারতীয় ট্রলারগুলি মাছ ধরছিল। সেই সময় বাংলাদেশের উপকূল রক্ষী বাহিনী জাহাজের আলো নিভিয়ে ওই এলাকায় এসেছিল। জাহাজের ধাক্কায় ট্রলারটি ডুবে গিয়েছে।
ভারতীয় জলসীমায় মাছ ধরতে গিয়ে বাংলাদেশি নৌবাহিনীর জাহাজের ধাক্কায় ডুবে গেল ভারতীয় মৎস্যজীবীদের ট্রলার।
ভারতীয় মিডিয়াগুলো দাবি করছে, বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমায় ঢুকে দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্যজীবীদের ট্রলারে হামলা চালিয়েছে। তাদের দাবি মতে এই ঘটনায় নিখোঁজ রয়েছেন পাঁচজন ভারতীয় মৎস্যজীবী। ডুবিয়ে দেওয়া ভারতীয় নৌকা এফবি পারমিতায় ষোলো জন মৎস্যজীবী ছিলেন। দুর্ঘটনার পর কাছাকাছি থাকা কাকদ্বীপের অন্য ট্রলার এগারো জনকে উদ্ধার করে। ট্রলারটি তেরো ডিসেম্বর নামখানা থেকে মাছ ধরতে সমুদ্রে রওনা দিয়েছিল। আন্তর্জাতিক জলসীমার কাছে মাছ ধরার সময় বাংলাদেশি নৌবাহিনীর হামলার শিকার হয়েছিল বলে দাবি করছে তারা। তারা বলছে, বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ সরাসরি ভারতের জলসীমায় এসে ধাক্কা মেরে ভারতীয় বোটটি ডুবিয়ে দিয়েছে। তবে এই বিষয়টি পরিষ্কার করেছে আইএসপিআর বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীকে জড়িয়ে ভারতের ট্রলার ডুবি নিয়ে ভিত্তিহীন সংবাদ প্রচার করা হচ্ছে। সেদিনের আসল ঘটনাটিও জানিয়েছে বাংলাদেশ আইএসপিআর। প্রকৃতপক্ষে ভারতীয় মাছ ধরার ট্রলারটি দুর্ঘটনায় পতিত হওয়ার সময় বাংলাদেশ নৌবাহিনীর টহলরত জাহাজ দুর্ঘটনাস্থল থেকে প্রায় বারো মাইলের অধিক দূরত্বে বাংলাদেশের জলসীমায় টহল কার্যক্রম পরিচালনা করছিল। পনেরো তারিখ সোমবার ভারতীয় কোস্টগার্ডের Maritime Rescue Coordination Centre M R C C থেকে মেরিটাইম রেস্কিউ কোঅর্ডিনেশন সেন্টার ঢাকাকে ইমেইলের মাধ্যমে জানানো হয় যে ইন্ডিয়ান ফিশিং বোট পারমিতা দশ নামক একটি মাছ ধরার ট্রলার বঙ্গোপসাগরে ভারতীয় জলসীমায় ষোলো জন জেলেসহ ডুবে যায়। ভারতীয় অপর একটি মাছ ধরার ট্রলার রাঘপতি কর্তৃক এ পর্যন্ত পারমিতা দশের এগারো জন জেলেকে উদ্ধার করা হয়েছে এবং বাকি পাঁচজন জেলে নিখোঁজ রয়েছে। এ প্রেক্ষিতে ভারতীয় এমআরসিসি থেকে ইমেল পাওয়ার সাথে সাথেই বাংলাদেশ নৌবাহিনীর টহলরত জাহাজকে দ্রুততার সাথে বাংলাদেশের জলসীমায় অনুসন্ধান কার্যক্রম পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়। বাংলাদেশ ও ভারতের যথাযথ কর্তৃপক্ষের সাথে সমন্বয়ের মাধ্যমে নৌবাহিনীর টহলরত জাহাজ ভারতীয় কোস্টগার্ড ও বাংলাদেশের স্থানীয় জেলেদের সাথে সমন্বয় করে বাংলাদেশের জলসীমায় অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করে। এ ধরনের উদ্যোগ কেবল মানবিক দায়িত্ব পূরণই করে না, বরং প্রতিবেশী দেশগুলোর মধ্যে সমঝোতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও দৃঢ় করে। কিন্তু ভারতীয় মিডিয়ার এ ধরনের ভুল তথ্য প্রচার অত্যন্ত দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত। আপনারা জানেন, বাংলাদেশ নৌবাহিনী উন্নত প্রশিক্ষণ, আধুনিক সরঞ্জাম ও শৃঙ্খলাবদ্ধ কর্মপরিবেশের মাধ্যমে একটি অত্যন্ত পেশাদার বাহিনী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। সুতরাং ভারতীয় এই গুজবে কান না দেওয়ার অনুরোধ রইল।